বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 5ই সেপ্টেম্বর 2021 রোজ রবিবার। দর্শক, আমি আজকে আসছি রিয়াদ এগ্রো ফার্মে। এনাদের অবস্থান মাতখুর গ্রাম, পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। দর্শক, আপনারা সকলে জানেন যে আমি অনলাইনে উন্নত জাতের ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা ও দুধের গাভী বিক্রয় করে থাকি। আসলে শাহীওয়াল এবং ব্রাহ্মা গির এই ধরনের কালেকশনগুলো আমার যারা ভিউয়ার্স এরা দেখতে চায়, এদের জন্য আজকে আমার ছুটে আসা রিয়াদ এগ্রোতে। রিয়াদ এগ্রো খুব সুন্দর সুন্দর ভালো মানের শাহীওয়াল ফ্রিজিয়ান উন্নত মানের ষাঁড় বাচ্চা বিক্রয় করে থাকে এবং এখানে এসে জানতে পারলাম এনাদের কিছু শাহীওয়াল গাভীও রয়েছে এবং
পাকিস্তানি ওইটা।
পাকিস্তানি বিডেরও কিছু শাহীওয়াল ষাঁড় রয়েছে। কি কি কালেকশন চলুন আমরা আসাদুল ভাইয়ের কাছে জানবো, তার কালেকশনগুলো কি, এগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত আমার ভিডিওগুলো পাওয়ার জন্য। আরেকটা কথা, যেহেতু আসাদুল ভাইয়ের খামার আমার বাসা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে, আর আপনারা জানেন যে আমি ছোট্ট একটা চাকরি করি, প্রাণী সম্পদ অধিদপ্তরে আছি এবং বিভিন্ন খামারে আমাকে গরুর ট্রিটমেন্ট করার জন্য যাইতে হয়, পাশাপাশি আমার চ্যানেলটা চালাইতে হয় এবং আপনাদেরকে উন্নত জাতের কিছু বকনা আমি সংগ্রহ করে দিই। সব সময় আমার হয়তো এখানে আসা নাও হতে পারে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা রিয়াদ এগ্রো নামে ওনাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপনারা নিয়মিত ওনার ভিডিওগুলো ওনার চ্যানেলেও আপনারা দেখতে পারবেন। তো দর্শক, কথা বেশি আর বলবো না, তো আমি আপনাদেরকে পরিচয় করে দিব এখন আসাদুল ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছি।
আচ্ছা, আমার কাছে অনেকেই শাহীওয়াল ষাঁড় এবং গির বিভিন্ন জাতের দেশাল গাভী গিলাও আর কি কালেকশন চাই, তো আমি এই জন্য ছুটে আসছি আপনার কাছে।
হ্যাঁ
আমি আশা করব যেটা সঠিক তথ্য সেটা আপনি আমার যারা দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে সঠিক তথ্যটা দিবেন, যাতে তারা আমার ভিডিও দেখে বাজে মন্তব্য না করে এবং যে রেটটা আপনি বলবেন এটা যেন আমার দর্শকের রিজনেবল প্রাইসের মধ্যে হয়, তারা যেন ক্রয় করতে পারে। আর দর্শক, আপনারা এই ভিডিও দেখে যদি কেউ কোনো গরু ক্রয় করতে আগ্রহী হন তাহলে সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন, করে আপনারা কালেকশন করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না হলে আপনারা সরজমিনে লোক পাঠাবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে। যদি আপনারা এখান থেকে কোনো গরু ক্রয় করে প্রতারিত হন, চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। দর্শক, এখন আসাদুল ভাই কথা বলবে গরুগুলার বিষয়ে। বলেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আমার পরিচয়টা দেই।
ওয়ালাইকুম সালাম।
আমি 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 মোহাম্মদ আসাদুল ইসলাম।
ক্যামেরার দিকে জোরে বলেন,
আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। আমার গ্রামটা মাতকুর, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, অর্থাৎ হিলি সীমান্ত এটা, অর্থাৎ হিলি সীমান্ত, অর্থাৎ হিলি সীমান্ত।
এদিকে দেখেন।
এই সাইডটা আসলে বগুড়ার থেকে 65 কিলো আসতে হবে। অনেকে এই জায়গাটা চিনে না, এই জন্য এইভাবে পরিচয়টা দিয়া। তে আর আমি কথা বেশি বাড়াবো না, ওই গরুগুলান দেখায়। আমার আজকে সব ভিন্ন ধরনের কালেকশন আছে। দেখ
দর্শক, তাহলে কথা বেশি আর না বলি, এখন আসাদুল ভাইয়ের গরুগুলো আপনাদেরকে এক একটা করে আমি দেখাবো, উনি দাম বলবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ক্রয় করবেন। দর্শক, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি এবং সঙ্গে রয়েছে বকনা বাচ্চা। আসাদুল ভাই, আপনি এটির বয়স কি একটু বর্ণনা দেন গরুটি সম্পর্কে।
এটা ভাইজান, এটা কিন্তু এখনো দাঁতই আসেনি।
হ্যাঁ,
এই গাবিটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, এখনো দাঁত আসেনি। প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, অদাঁত অদাঁত।
হ্যাঁ, এটা তো আমাকে বলিছে যে বাবা আমার সিমের দেয়া বকনা বাচ্চা হয়েছে। আপনি গাবিটা কিন্তু এখনো দাঁত আসেনি, অনেক বড় হবে।
আচ্ছা, বাচ্চাটা অনুমানিক বয়স কতদিন হতে পারে?
হ্যাঁ, বাচ্চাটা আপনি 20-25 দিন।
আচ্ছা ভাইজান, এটার দুধ কত লিটার আছে বর্তমান?
ভাইজান দুধের গ্যারেন্টিকে আমি দিব না, এমনি একটা আইডিয়া দিচ্ছি যে আপনি 4-5 লিটার নিয়ে বাচ্চা খাওয়ানো যাবে, দুধের কোনো গ্যারেন্টি দেওয়া হবে না।
ও আচ্ছা, আমার কোনো দর্শক যদি এই গরুটা ক্রয় করতে চায়, আপনি এটির ন্যায্য মূল্য কত টাকা রাখবেন?
আপনি এটার দাম পড়বে আপনার 1,45,000। হ্যাঁ, 1,45,000।
1,45,000 টাকা। দর্শক, উনি দাম চাচ্ছে, আপনারা ওনার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এটি ক্রয় করতে পারবেন।
এখনো দাঁত আসেনি গাভীটার।
আচ্ছা, এবারে আমরা দ্বিতীয় গরুটির কাছে চলে যাচ্ছি, এটি দেখাবো এবং বর্ণনা করব। দর্শক, এবারে পরে গরুটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটি এখন আমরা এটির বর্ণনা জানবো আসাদুল ভাইয়ের কাছ থেকে। আসাদুল ভাই, এই গরুটির বর্ণনা বলেন।
ভাইজান এই গরুটা আপনি শাহীওয়াল জাত, 4 দাঁত বয়স। আমি যেটা কথা বললো সব গ্যারেন্টি যুক্ত। 4 দাঁত বয়স, গিরের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা বলেন।
দুধের কোনো গ্যারেন্টি দিব না। আপনি এই গরুটা দেখেন, গরুটার গায়ে মাংস হবে 5 মণ। বাচ্চাটা বাজারে কিনতে গেলে সর্বনিম্ন 45,000 টাকা দাম লাগবে, সর্বনিম্ন বাজারে কিনতে গেলে। আমি কিন্তু এটার একটা বাজেট করে কিন্তু এগুলা কালেকশন করছি যে মানুষ যেন না ঠকে, আমার দর্শক ভাইয়েরা যেন না ঠকে।
আচ্ছা, এই গরুটি আমার কোনো দর্শক ভাই যদি নিতে চাই, এটির ফিক্সড দাম কত রাখবেন?
এই গরুটার দাম পড়বে 1,50,000।
1,50,000 টাকা।
হ্যাঁ, হালকা একটু আছে, বেশি নাই, বেশি নাই।
দর দামের সুযোগ আছে? ও
মানুষ আইডিয়া করবে যে একটা গিরের বাচ্চাটা কয় টাকার দাম আর গাভীটার দাম কত, এভাবে কিনবে তাহলেই বুঝতে পারবে।
দর্শক, উনি দাম চাচ্ছে 1 লক্ষ কত চাইলেন?
50,000।
50,000 টাকা দাম চাচ্ছে। আপনারা যদি কারো পছন্দ হয় দরদামের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন।
বাচ্চাটা খুব দামি, খুব দামি
দর্শক, এবারে আমরা পরের গাভী বাচ্চাটি দেখানোর চেষ্টা করতেছি। এটির দাম এবং বয়স নিয়ে আসাদুল ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো। ভাই, এই গরুটির বয়স বর্ণনা বলেন।
ভাইজান। এটার বয়স আপনার 6 দাঁত। এটাও ষাঁড় বাচ্চা, খুব দামি একটা বাচ্চা, শাহিওয়ালের খুব দামি বাচ্চা।
জোরে জোরে জোরে
দেখেন খুব দামি বাচ্চা কিন্তু, শাহীওয়াল, 6 দাঁত বয়স। দেখেন বাচ্চাটা দেখান কত দামি। এই বাচ্চা গাভী মিলে আইডিয়া করবে যে দামটা কত আসবে, তাহলে আইডিয়া পাওয়া যাবে ঠকবে না জিতবে।
আপনি আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন, ফিক্সড প্রাইসটা আপনি বলে দেন।
ঠিক আছে, এটা পড়বে আপনার 1,30,000, 1,30,000।
দর্শক, এটির দাম চাচ্ছেন 1,30,000 টাকা, আলাপ আলোচনার সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, এবারে আমরা পরের গরুটি দেখাবো।
এই বাচ্চাটা
আচ্ছা আসাদুল ভাই, এটি আপনার কত দাম চাচ্ছেন এই গরুটি বর্ণনা বলেন এটার।
এটা কিন্তু কেবল একটা দাঁত ভাঙছে।
এক দাঁত,
হ্যাঁ, কেবল একটা দাঁত ভাঙছে। এটাও একটা খুব দামি একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমি কিন্তু খারাপ কালেকশনগুলো করি না, সবাই জানে।
ষাঁড় বাচ্চা, গরু এক দাঁত না?
হ্যাঁ, কেবল একটা দাঁত ভাঙছে।
দাঁত দাঁত উঠতেছে।
হ্যাঁ, এটা না কোনো দুধ, এটা বলতেছি তো যে ইচ্ছা করলে 3, 4, 5 লিটার নিতে পারবে, কিন্তু আমি দুধের কোনো গ্যারান্টি দিব না।
এটি কোনো দুধের গ্যারান্টি আছে?
কারণ যে শাহীওয়াল গরুর অত দুধ হয় না, বাচ্চাটাই মিন, বাচ্চাটাই হচ্ছে 1 নাম্বার মিন।
আচ্ছা, আমার কোনো দর্শক ভাই যদি এটা নিতে চাই, এটির দাম বলেন।
হ্যাঁ, এটার দাম পড়বে 1,15,000।
দর্শক, এটি উনি 1,15,000 টাকা দাম চাচ্ছে, এখানে আলাপ আলোচনার সুযোগ আছে। এবারে নেক্সট গরুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসাদুল ভাই, এটি কি জাতের গরু?
এটা আপনি ওই যে ফিজিএমের সাথে পড়ছে, এটা কোর্স। হ্যাঁ, কোর্স।
ফ্রিজিয়ান ক্রস। এটির সঙ্গে কি বাচ্চা রয়েছে?
এটার সাথে বকনা বাচ্চা আছে।
বকনা বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার, এটাও কেবল 2টা দাঁত, কেবল 2 দাঁত।
এটা বয়স কি গরুটির? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স, এগুলা বাচ্চার বয়স হবে আপনার 20 দিন 25 দিন।
20-25 দিন না? এটা দুধের তো গ্যারান্টি নাই।
কোনো দুধ বলতেছি তো, দুধের কোনো গ্যারেন্টি দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটি আমার কোনো দর্শক ভাই যদি নিতে চায় কত দাম?
এটা যদি কেউ নিতে চায়, এটা যেহেতু বকনা বাচ্চা আপনার, এটার দাম 90,000। যেটা যেই দাম সেই দামই বলে, একটু তাও হালকা একটু সুযোগ আছে অল্প।
90,000 টাকা। এই আলাপ আলোচনার সুযোগ আছে না? ও আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এরপরে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা আসাদুল ভাই, এখন আরেকটা সুন্দর একটা গরু দেখা যাচ্ছে, সুন্দর একটা কালার, ঘাস খাচ্ছে গরুটি।
আমার খুব ভালো লাগলো। এই গরুটির দাম কত?
এই গরুটা কিন্তু আপনার বকনা বাচ্চা, কিন্তু পাকিস্তানি বিটে বকনা বাচ্চা আমি জীবনে পাইনি, কিন্তু এই প্রথম একটা বাচ্চা পাইছি।
বকনা বাচ্চা পাকিস্তানে। জি,
এই গরুটা আমি আলোচনার মাধ্যমে বেচা বিক্রি করব, আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনার মাধ্যমে বিক্রি করবেন না?
এই একটা বাচ্চা আলোচনা না, এটার দাম চাবো না।
দাম চাইবেন না?
এই গরুটা অনেক গরুগুলা
আচ্ছা আসাদুল ভাই, এখানে খুব সুন্দর কালারের কয়েকটা ষাঁড় বাচ্চা দেখানো যাচ্ছে।
এগুলা অনেক দিন থেকে জোগাড় করতে করতে 5টা বাচ্চা আপনার পাকিস্তানি বিটের 5টা বাচ্চা জোগাড় করেছি।
পাকিস্তানি বিটের পাকিস্তান 5টা বাচ্চা একসঙ্গে দিবেন,
5টা বাচ্চা আমি একসঙ্গেই দিব, কেউ যদি নেয় এক জায়গায় দিব, না নিলে আমি ভাঙ্গিয়ে গরু বিক্রি করবো না, না আলাদা করে দিব না।
আলাদা আলাদা কেউ নিলে দিবেন না এটি?
খালি গরুগুলা আপনি একটা একটা করে দেখান, গরুগুলা এত সুন্দর লাগিচ্ছে। এগুলা খামার সৌন্দর্য হবে, আবার মনে করেন যে আপনার এগুলার তো দামও বেশি। দেখান আপনি গরুগুলা দেখান। আশা করা যায় রিয়াদ এগ্রো থেকে গরু নিয়ে কেউ ঠকে না। আর কালেকশনে ভালো কালেকশন নিতে গেলে এখানে আসতে হবে।
আচ্ছা ভাইজান, এই 5টা গরু যদি কেউ নিতে চায় লটে কত টাকা দাম রাখবেন?
হ্যাঁ, এই 5টা গরু যদি একসাথে কেউ নিতে চায় 75,000 টাকা পিস।
পিস না?
হ্যাঁ, বেশি দাম চালাম না। আপনি এগুলা বিক্রি হয়েছে ঈদের আগে কিন্তু 90,000 1 লাখ টাকা বিক্রি হয়েছে।
এ কি আলাপ আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, তারপরেও একটু সুযোগ আছে। এগুলা 90 1 লাখ করে পিস বিক্রি হয়েছে ঈদের আগে। তা এখন কম দামে পাইছি, কম দামে বিক্রি করছি।
আচ্ছা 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 আসাদুল ভাই, এখানে কালো কালার আর একটি গরু দেখতে পাচ্ছি। এটা আমি যদিও যাচ্ছি নি, এটা কি জাতের গরু আপনি একটু বলেন, আপনার মুখে শুনতে চাই।
জি, এটা কিন্তু আপনার অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, কিন্তু শাহীওয়ালের সাথে ক্রস, ঠিক আছে, শাহীওয়ালের সাথে ক্রস, শাহীওয়ালের সাথে।
ক্রস, যাক ভালো লাগলো, সত্য তথ্যটা আপনি দিলেন, সঠিক তথ্য। এই গরুটির বয়স কয় মাস হবে?
এটার বয়স আপনার 9 থেকে 10 মাস হতে পারে।
9 থেকে 10 মাস।
হ্যাঁ, 9 থেকে 10 মাস।
তো এই গরুটি আমার কোনো দর্শক যদি এটা নিতে চায় কত টাকা দাম রাখবেন?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় একবার 72,000 টাকা দাম পড়বে।
70,000 টাকা দাম পড়বে।
আমি আর কিছু বেশি কথা বলবো না, একটু না কথা বলে নেই। আমি যেহেতু স্কোয়ার টিভির ভিডিও ছাড়তাম, তুহিন ভাই যেহেতু আমার পাশাপাশি, তুহিন ভাই আজকে আসছে আমার এখানে, আমি ভিডিওটা তৈরি করে নিলাম। আর আমার একটা চ্যানেল আছে রিয়াদ এগ্রো ফার্ম, তুহিন ভাই বলিছে, এই যে আপনারা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, রিয়াদ এগ্রো দিয়ে সার্চ দিলে আমার নিত্য নতুন যে কালেকশনগুলো হয় এই কালেকশনগুলো দেখতে পারবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না, এই বলে আমি শেষ করলাম। আসসালাম।